হ্যালো ফ্রেন্ডস, আজকে একটি খুবই সুন্দর এলো ফোরের ডিজাইন নিয়ে এসেছি। দেখো, আসনে সূচ তুলে গুনে গুনে চার ঘর পরে সূচ নামিয়ে দিচ্ছি এবং পাশাপাশি দুটি লাইন সেলাই করছি। প্রথমে দুটি লাইন সেলাই হয়ে যাওয়ার পরে ওপর দিকে আবারও দুটি লাইন সেলাই করলাম। এবারে নিচের দিকে পাশাপাশি দুটি করে লাইন সেলাই করব এবং চারবার সেলাই করব। দেখো, একবার সেলাই হয়ে গেছে, এটি দুবার, তিন, এটি চার। দেখো, চারবার আমি সেলাই করলাম। এবারে আবারও দুই ঘর ওপরে সূচ তুললাম এবং ওপরের দিকে আবারও পাশাপাশি দুই ঘর করে সেলাই করব। এটিও আমি চারবার সেলাই করব। একবার, দুবার, তিন, চার। চারবার সেলাই হয়ে গেল। এবারে শুরুতে যে প্রথম দুটি ঘর আমি দুটি লাইন সেলাই করেছিলাম, এখান থেকে এই পর্যন্ত একটি ফিগার কমপ্লিট হলো। এবারে শুরুতে যে দুটি ঘর সেলাই করেছিলাম আবারও সেই দুটি ঘর সেলাই করছি। এবারে একদম ওপর থেকে আমি আবার একটা ভি সেলাই করব। দেখো, প্রথমে এখানে দু ঘর ওপরে সূচ তুলেছি, এবারে পাশাপাশি দুই লাইন করে সেলাই করব পাঁচবার। একবার হলো, দুবার, তিন, চার, পাঁচ। পাঁচবার সেলাই করলাম। এবার ওপরের দিকে দুঘর ওপরে দেখো সূচ তুলেছি, এবার ওপরের দিকে পাশাপাশি দুটি লাইন করে সেলাই করব চারবার। তাহলে এইরকম জিগজ্যাগ একটি লাইন আমি সেলাই করে নেব। এটি প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপে এই যে শুরুতেই দেখো দুটি ঘর আমি সেলাই করেছিলাম ওপরের দিকে লাইন, এবারে ঠিক পাশাপাশি দুটি করে লাইন সেলাই করে যাচ্ছি ওপরে, মোট পাঁচটি লাইন বা পাশাপাশি পাঁচবার সেলাই করছি, চারবার হয়ে গেল, এটি পাঁচবার। পাঁচবার হয়ে যাওয়ার পরে দেখো কি করছি, নিচের দিকে একটি লাইন দুটি লাইন সেলাই করে নিলাম। এবার আবার ওপরের দিকে সেলাই করব, চারবার সেলাই করব। তাহলে এই লাইনে কাউন্ট করব পাঁচটি পাশাপাশি ডবল লাইন পাঁচবার সেলাই হবে। দেখো একবার আগেই হয়ে গেছে, এখন একটি করলাম দুটি। এবারে নিচের দিকে দুটি লাইন সেলাই করব। একটি ছোট্ট হার্ট বা লিটিল হার্ট তৈরি হয়ে গেল। এবারে এই যে আগে যে দুটি লাইন আমি পাশাপাশি দুবার সেলাই করেছিলাম, শুরুতেই বললাম এখানে পাঁচবার সেলাই করতে হবে, তো সেই পাঁচবার আমি কমপ্লিট করে নিচ্ছি। আমার চারবার কমপ্লিট হলো সেলাই, এই পাঁচবার কমপ্লিট হলো। এবারে আবারও দু ঘর নিচে সূচ তুলব এবং প্রথমে পাঁচটি আছে, আবারও পরের লাইন এখান থেকে শুরু হবে। দেখো দুটি লাইন আমি সেলাই করে নিলাম। এবার ওপরের দিকে আবারও চারবার সেলাই করব ডবল লাইন করে, মোট পাঁচবার সেলাই করতে হবে। এইভাবে একটি লাইন নিচ থেকে ওপরের দিকে সেলাই করে নিতে হবে। দেখো পাঁচবার আমার সেলাই হয়ে গেল। এইভাবে জিগজ্যাগ করে একটি লাইন ওপরে যাবে, পরের লাইনটাও ঠিক একই রকম ওপরে যাবে। এখানে আমি আরও একটি লিটিল হার্ট তৈরি করে নেব। তিন নাম্বার লাইনের নিচে আমি সূচ তুললাম এবং পাশাপাশি দুটি করে ঘর সেলাই করে যাচ্ছি, অর্থাৎ দুটি করে লাইন সেলাই করে যাচ্ছি। দুবার সেলাই করলাম, তিনবার, চারবার, আর শুরুতে যেহেতু একবার আছে পাঁচটি লাইন আমার কমপ্লিট হলো। এবারে ওপরের দিকে পাশাপাশি একবার দুটি লাইন সেলাই করে নিলাম। এবার নিচের দিকে সেলাই করব দুইবার, একবার হলো দুইবার হলো। এখানে আমার একই সঙ্গে দুটো লিটিল হার্ট তৈরি হবে, তো তার জন্যে তিন নাম্বার লাইনের নিচে সূচ তুললাম এবং এখানে দুটি ফোল্ড দিলে বা দুটি পাশাপাশি জোড়া লাইন সেলাই করলে দেখো ওপর নিচে দুটি লিটিল হার্ট তৈরি হয়ে গেল। এইভাবে পুরো আসনে লিটিল হার্ট তৈরি করে নিতে হবে। এবার লিটিল হার্টের ভরাট করব, পাশাপাশি দুটি করে লাইন সেলাই করব। এখানে লাইট পিঙ্ক কালারের উল নিয়েছি, প্রথমে তিনবার সেলাই করে নিচ্ছি পাশাপাশি। এবারে ওপরের দিকে সেলাই করব দুইবার, পাশাপাশি দুটি করে লাইন সেলাই করব দুইবার। একটি লিটিল হার্টের মধ্যে ভরাট হলো। একই রকমভাবে ওপরেরটুও আমি দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে পাশাপাশি দুটি লাইন একবার সেলাই করলাম, আবারও একবার পাশাপাশি দুটি লাইন সেলাই করছি এবং আরও একবার পাশাপাশি দুটি লাইন সেলাই করছি। এবারে ওপরের দিকে লাইনটি যাচ্ছে, পাশাপাশি দুটি করে সেলাই।
দুটি লিটিল হার্টের ভরাট আমার হয়ে গেল। আরও একটি দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি দুটি লাইন একবার, পাশাপাশি দুটি লাইন দুইবার, আবারও পাশাপাশি দুটি লাইন সেলাই করছি। এবারে ওপরের দিকে আবারও পাশাপাশি দুটি লাইন দুইবার সেলাই করে নিলেই লিটিল হার্টের প্রথম ভরাট হয়ে গেল। এবারে তুতে কালারের উল নিয়ে আমি ভরাট করছি। এখানে পাশাপাশি দুটি লাইন সেলাই করব এবং তিনবার সেলাই করলে আমার পুরো লিটিল হার্টটি ভরাট হয়ে গেল। আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। এইভাবে পুরো লিটিল হার্ট দিয়ে আসনটি তৈরি করলে খুব সুন্দর লাগবে আসনটি। আমি কিছুটা অংশ তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং দেখে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ডিজাইনটি তোমাদের কেমন লাগলো। Thank you.